আঁর এই 64-63 বছর বয়সর মধ্যে আঁই এই মসজিদর মধ্যে খতম তারাবি ন দেখি।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে তারাবি পড়ে অনেক ভালো লাগছে।
কাথরিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী বরইতলী পেলা গাজী জামে মসজিদে 27 মার্চ দিবাগত 26 রমজান পবিত্র লাইলাতুল কদরের রাতে খতমে তারাবিহ নামাজ সম্পন্ন করায় বরইতলী ইমাম আলা হজরত রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের পক্ষ থেকে কোরআন হাফেজ আদায়কারীদেরকে ফুলেল মালা ও সংবর্ধনা প্রদান করা হয়েছে। অত্যন্ত সুন্দর ও সুললিত কণ্ঠে দুই ক্ষুদে কোরআনে হাফেজ পতেঙ্গা বায়তুল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ শফিকুল আলম শাওন ও মোহাম্মদ ইরফানুল আলম হিফাজকে শেষ পর্যন্ত নির্ভুলভাবে খতমে তারাবি নামাজ আদায় করে। তাদেরকে হাদিয়া উপহার সামগ্রী দিয়ে সম্মান জানানো হয়। এ সময় মসজিদ পরিচালনা কমিটির সদস্যরা, ইমাম আলা হজরত রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের সদস্যরা ও স্থানীয় মুসল্লিরা সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খতমে তারাবি নামাজ আদায় শেষে বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করেন মসজিদের খতিব হাফেজ মাওলানা আব্দুল গফুর আল কাদেরী।
আজকে সম্মাননা দেওয়ায় আলহামদুলিল্লাহ শুকর আদায় করি।
এখানে তারাবি পড়ে আমার অনেক খুব ভালো লাগলো এবং ইমাম আলা হযরত স্মৃতি সংসদের সকল সদস্য এবং এলাকার সকল মুসল্লিদের জন্য আমার দোয়া রইল। আমাদের
মোহাম্মদ এরফানুল আলম ইফাজ এবং শফিকুল আলম শাওন, এলা শুরু থেকে শেষ পর্যন্ত আমার কাছে আমার বাইতুর রসুল সুন্নি হাফিজিয়া মাদ্রাসার মধ্যে হেফজ নাজেরা সমাপ্ত করেছেন।
তো সবাই দোয়া করবেন এই সংগঠনের ভাইদের জন্য, তারা এখন যা দিচ্ছে ভবিষ্যতে আর দিতে পারে এবং তারা যাতে বিভিন্ন দুর্ঘটনা থেকে যাতে তাদেরকে আল্লাহ তাআলা যাতে হেফাজত করে।
সম্মানিত মুসল্লিরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। বরইতলী ইমাম আলা হযরত স্মৃতি সংসদ সদস্য ধন্যবাদ জানাই। সদস্যরার জন্য আমরা দোয়া করব।
এ বছরর মধ্যে এইল্লা দেইক্কো, আগামী বছর যেন আরো সুন্দর দেখা ফান। তইলে বাইচ্চা এগুন আঁরারে তারাবি ফরাই গিয়ে, এগুনর ভিতরে আঁরা একটা সৌন্দর্য পাই, তইলে এগুনও খুশি অইয়ে, আঁরাও খুশি অই। আগামীতেও তোঁয়ারা সহযোগিতা গরিবা, যে সমস্ত হাজ ইন গরা ফরেদে বিশেষ গরি তরুণ তরুণ ফোয়াল সাংগঠনিকভাবে। ইন হর আঁরা মুরব্বি অলে গইত্তে যাইলে কে আই উত্তরে, কে আই দইনে, কে আই বউ ফোয়ালে টেনশনত থাই যাইবো, ইন গরা ন যাইবো। তাইলে কিছু ফোয়াছার দরকার আছে। আঁরা আগামীতেও কি গরিয়ুম? হ্যাঁ, ইয়ান গরি যাইয়ুম, তোঁয়ারা তো লক্ষ্য থাকা ফরিবো, হত দিলে ঝামেলা গাবলা আইবো, ইয়ান লাই তোঁয়ারা বিরক্ত ভুগি ন ফারিবা।
الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।